তো বন্ধুরা, কয়েকদিন পরে আমাদের কুরবানির ঈদ চলে আসছে, আর মাত্র কটা দিন বাকি। যাই হোক, সেই কোরবানির ঈদের জন্য যে মাংস আমরা রান্না করি তার জন্য যে গরম মশলাটা রাখে সেটা আমি বাড়িতে বানিয়ে কিভাবে সংরক্ষণ করে রাখা যায় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আর সেই সঙ্গে আজকে মাংস আনা হয়েছে, সেই মশলা দিয়ে আমি আজকে মাংস রান্না করাটাও দেখাবো। আসসালামু আলাইকুম, RS vlog চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আমি এখানে খাসির মাংস এনেছি প্রায় দেড় কেজির মতো, আর সেই মাংসটাই আজকে রান্না করে দেখাবো। একদম টেস্টি টেস্টি কীভাবে খাসির মাংস রান্না করা যায়। তো চলুন দেখে নেওয়া যাক আগে গরম মশলাটা বানানোর জন্য। এই মশলাটার জন্য আমি কি কি মশলা এখানে নিয়েছি আপনাদের দেখাচ্ছি। আর এই মশলাটা কিন্তু শুধু গরম মশলা হিসাবে নয়, বিরিয়ানিতেও দেওয়া যাবে, কারণ সব রকমের মশলা আমি এখানে নিয়েছি। তো বন্ধুরা, এই মশলাগুলোর সঙ্গে আমরা সবাই কম বেশি পরিচিত, যারা আমরা রান্নাঘরে রান্না করি তো এই মশলাগুলো অবশ্যই আমরা চিনি। আমি একে একে মশলাগুলোর সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি, তবুও একবার ভাববেন না যে আপনারা জানেন না, আপনারা অবশ্যই জানেন। এটা হলো কালো এলাচ বা বড় এলাচ, এটা হলো ছোট এলাচ, তারপর লবঙ্গ, তারপর মরিচ বা হোয়াইট পেপার, সা জিরা, একদম জিরার মতোই কিন্তু একটু সরু সরু আকারের। এটা হলো স্টার মশলা বা আমরা এটাকে স্টার অ্যানিসও বলে থাকি। তারপরে তেজপাতা, জয়িত্রী, জায়ফল, আর নিয়েছি দারচিনি, এমনি জিরা, শুকনো লঙ্কা, ধনিয়া, যেটা গোটা ধনিয়া। ব্যাস, এইগুলো আমি নিয়ে আমি একটু হালকা গরম করে নেব, তারপর মিক্সিতে আমি পেশাই করে নেব। আমরা কিন্তু জায়ফলের ওপরে যে শক্ত মতো ওটা আমরা ফেলে দিই, আর ভিতরে যে ফলটা থাকে সেটাকে আমরা নিয়ে ওইটাই আমরা মশলা হিসেবে জায়ফল বলি। তারপর সব মশলাগুলো আমি ফ্রাই প্যানে দিয়ে নেড়ে চেড়ে একটু হালকা গরম করে নিচ্ছি, তারপর একটু ঠান্ডা করে নিয়ে আমি মিক্সিতে পিষে নেব। আমার কিন্তু কমপ্লিট হয়ে যাবে পেশাইয়ের পরে একদম গরম মশলা। আর এই মশলাটা আপনারা পাঁচ ছ মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন, কারণ সব সময় তো বাড়িতে মাংস বিরিয়ানি এটা হতেই থাকে, আর তার জন্য মশলাটা আগে থেকে রেডি থাকলে খুব সুবিধা হয়। এই যে আমি মিক্সিতে পেশাই করে নিয়েছি, তারপর দেখুন কত সুন্দর আমার মশলাটা হয়েছে, স্মেলটা যে এত দারুণ হয়েছে তো কি বলবো। আমরা তো বাজার থেকে প্যাকেট মশলা কিনে আনি, কিন্তু গোটা মশলা এইভাবে এনে বাড়িতে যদি আমরা বানাই সেই মশলাটা কিন্তু অসাধারণ হয় আর রান্নার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। যাক, মশলাটা বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আমি অনেকটা বেশি করেই বানিয়েছি, সামনে কোরবানির ঈদ, তাই আমাদের লাগবে, আর তারপর বেশি থাকলে সেটা তো আমি রেখে দেবো। তো আমার মশলাটা পুরো বানানো হয়ে গেলে আমি একটা কাঁচের বয়ামে সুন্দর করে রেখে দেবো, কারণ কাঁচের বয়ামে যে কোনো জিনিস রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর যেহেতু আজকে মশলাটা বানিয়েছি আর খাসির মাংস এনেছে, তো আমি আজকেই মশলাটা বানিয়েছি, আজকেই ট্রাই করব মশলাটা দিয়ে খাসির মাংসটা রান্না করব।
তো মাংস রান্না করতে যা যা লাগবে ওদিকে বোন রেডি করে দিচ্ছে। আমি খাসির মাংসতে টক দই তো দিই, আর একটা স্পেশাল জিনিস দিই, সেটা হলো কাজু বাটা। তো আমি বোনকে বললাম কাজুটা একটু পেস্ট করে রাখতে, তাহলে আমার সুবিধা হবে রান্না করতে, কারণ মশলাটা পিষতে তারপরে সংরক্ষণ করতে তো একটু সময় লেগে গেল। তো মাংসটাও তো তাড়াতাড়ি রান্না করতে হবে, যেহেতু দুপুরবেলা আর সবাই খেতে বসবে টাইম টু টাইম, সেই জন্য টাইমের আগে মাংসটা হলে ভালো হয়। তো মাংসটা দেখুন একদম রেয়াজি খাসি, দারুণ মাংস, যেমন হাড় হাড্ডিও আছে, চর্বিও আছে, সলিড পিসও আছে, মানে সব কিছু মিলিয়ে একদম মাংসটা অসাধারণ। তো মাংসের চেহারাটা দেখে, এর পিসগুলো দেখে মনে হচ্ছে গায়ে সামান্য একটু মশলা মেখে কাঁচাই খেয়ে নিই, মানে এত সুন্দর পিসগুলো হয়েছে আজকে। আর খাসির যে স্পেশাল যা যা নাল্লি পিস থেকে শুরু করে এরকম পাঁজরের হাড় বা চর্বি বা কলিজা যা যা থাকা দরকার এই মাংসের মধ্যে সব কিছু মিশিয়ে দিয়েছে, একদম সলিড মাংস যাকে বলে। যাই হোক, মাংসটা এবার রান্নার দিকে আমি যাব। অনেক বকবকও করলাম, এদিকে হাতের কাজগুলোও সেরে নিলাম আপনাদের সঙ্গে। যাই হোক, মাংস রান্না করতে চলে এলাম। এই যে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি একটু জিরা, শুকনো লঙ্কা, আর দেব এলাচ, দারচিনি আর তেজপাতা। সব কিছু নেড়ে চেড়ে এবার দেবো আমি পেঁয়াজ কুচি। এই যে সমস্ত মশলাপাতি একটু লালচে লালচে হয়ে গেলে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নেড়ে চেড়ে একটু লাল করে নেব। তারপরে আমি দিয়ে দেব আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দিয়েও একটু নেড়ে চেড়ে নেব, কারণ আদা রসুনটা কাঁচা থাকলে কিন্তু গ্রেভিটা গন্ধ গন্ধ লাগে। সেই জন্য আদা রসুন পেস্ট দিয়ে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব বাকি মশলাগুলো। বাকি মশলার মধ্যে এই মুহূর্তে আমি গ্রেভি বানানোর জন্য দেব স্বাদ মতো লবণ, তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর ধনিয়া পাউডার। এইগুলো দিয়ে আমি বেশ কষিয়ে পেঁয়াজটা নেড়ে চেড়ে লাল করে নিয়ে একটা সুন্দর গ্রেভি বানিয়ে নিয়েছি। এই যে সুন্দর করে একটা গ্রেভি বানিয়ে নিয়েছি। আর আমার রান্নার প্রসেসটা কিন্তু এরকমই, আমি সুন্দর এরকম গ্রেভি বানিয়ে নিয়ে তারপর কিন্তু মাংসটা দিই। ওদিকে মাংসটা আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, মানে জল থাকলে ভালো হয় না, জলটা ঝরিয়ে নিতে হয়। অনেকে আবার মাংস ধোয় না, আমার কিন্তু পছন্দ না, যে কোনো মাংস আমি কিন্তু ধুয়েই রান্না করি। একটু আগে ধুয়ে জল ঝরিয়ে নিলে সমস্যাটা কোথায়? এই যে মাংসটা আমি দিয়ে দিলাম, তারপর আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর আমি ওদিকে টক দই তো ফেটিয়ে রেখেছিলাম, যেটা আমার বোন এগিয়ে রেখেছিল কাজটা অনেকটা, টক দই ফেটিয়ে রেখেছে, কাজু বাদাম পেস্ট করে রেখেছে, সেগুলো দিয়ে দেবো। আর আমরা মাংসে কিন্তু আলু দিই, তাই আমি গোটা গোটা এরকম আলু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আলু না দিলে মাংস আমাদের ভালো লাগে না, দুই একদিন কষা মাংস খাই কিন্তু আলুটা দিলে বেস্ট লাগে। প্রত্যেকটা মাংসে মানে আলু দেবই, আলু দিয়ে এরকম সুন্দর লাল লাল ঝাল ঝাল খেতে অসাধারণ লাগে। আর কষা মাংসে তো কোনো ঝোল থাকবে না, সেটা তো অন্য ব্যাপার, সেদিন তো আমরা আলু দিই না। কষা মাংস খাই না এরকম কোনো কথা না, মানে আমরা আলুটা দিয়ে বেশি খাই। দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই।
টক দই যে কোনো মাংসে কিন্তু একটা অন্যরকম স্বাদ আনে। এই যেমন মুরগির মাংস, খাসির মাংস বা হাঁসের মাংস, অনেকেই বলে হাঁস হাঁস গন্ধ লাগছে, খাসি খাসি গন্ধ লাগছে, এরকম বলে। তো এই গন্ধ কাটানোর জন্য কিন্তু একটু লেবুর রস কিংবা টক দই অবশ্যই দেবেন, দিয়ে দেখবেন ওই গন্ধটা কারো নাকে আর লাগবে না, কেউ বুঝতেই পারবে না যে মাংসটা কিভাবে রান্না হলো, মানে অসাধারণ টেস্ট পাবে। যাই হোক, এই কষানোর সময় আমি আলুগুলো দিয়ে দিয়েছি। তারপরে মাংস আর আলু ভালোভাবে কষিয়ে নিয়ে আমি কিন্তু ঝোল দিয়ে দিচ্ছি। এই যে ঝোলের পরিমাণটা দেখুন এরকম দিয়ে দিয়েছি, এতেই কিন্তু মাংসটা আমার পুরো সিদ্ধও হয়ে যাবে, রান্নাও হয়ে যাবে। আমি যখন প্রথমে কষিয়ে নিয়েছিলাম তখন কিন্তু টক দইটা দিয়েছি আর মাংসের মধ্যে সামান্য একটু জল দিয়েছিলাম। এই ওপর থেকে আমি দিয়ে দিলাম কাজু বাদাম যেটা পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দিয়েছি। ঝোলটা গাঢ় গাঢ় হবে আর বেশ তেল তেল হবে। এইবারে কিন্তু আমার আসল মশলাটা আমি দিয়ে দিয়েছি, ওই যে গরম মশলা যেটা আমি বাড়িতে আজকে বানিয়েছি। তো আপনাদের সঙ্গে সব কিছু তো শেয়ার করলাম। তো বন্ধুরা, গরম মশলাটা আমি যে মশলাগুলো দিয়ে বানিয়েছি আপনারা অবশ্যই বানাবেন, মানে যে কোনো সময় আপনাদের কাজে লাগতে পারে। আর আজকে আমার মাংস রান্নাটা কেমন হয়েছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। দেখুন না রান্নাটা কি সুন্দর একটা গাঢ় গাঢ় গ্রেভি আর তেল তেল হয়েছে। এই রকম মাংস কার কার পছন্দ, মটন লাভাররা কোথায় গেলেন অবশ্যই আমার ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে পাশে থাকবেন, সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রোজ রোজ এরকম ভালো কিছু রান্না করে খাওয়ার চেষ্টা করুন, তাতে মনও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। Thank you.